আসসালামু আলাইকুম, আর একবার সবাইকে স্বাগতম আমার আজকের নতুন ভিডিওতে। ত্বকের সমস্ত কালো দাগ, pigmentation, open pores, last pores এগুলো দূর করতে আজকের ভিডিওতে আমি একটি উপটান তৈরি করে দেখাবো। আর এই আজকের এই উপটান ব্যবহার করলে সমস্ত দাগ ছোপ দূর হবে, সেই সাথে ত্বক অনেকটা ব্রাইট করতে সাহায্য করবে। এটি আপনাদের ত্বকের পোর্সগুলোকে মিনিমাইজ করবে, সেই সাথে মরা চামড়া ও খসখসে ভাব দূর করবে, ত্বককে অনেকটা সফট করতে সাহায্য করবে। এটি তৈরি করে রুম টেম্পারেচারে মিনিমাম 1 থেকে 1.5 মাস রেখে ব্যবহার করতে পারবেন। আর পুরুষ মহিলা উভয়ই ব্যবহার করতে পারবেন। শুধু ফেস না, হাত পা গার গলাতেও ব্যবহার করতে পারবেন, ফুল বডিতেও আপনাদের ফুল বডি ব্রাইট করতে সাহায্য করবে। এজন্য আমি নিলাম এখানে 1 চামচ মুসুরি ডাল। মুসুরি ডাল কিন্তু ক্লিন করে, সেই সাথে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর নিলাম 1 চামচ মুগ ডাল। মুগ ডাল আপনার স্কিনকে হোয়াইট করতে ভীষণভাবে কার্যকরী। আর নিলাম এখানে আমি 1 চামচ চাল। এখানে আপনি আতপ চাল অথবা সিদ্ধ চাল দুটো নিতে পারেন। আমি আতপ চাল নিলাম। আর যদি কারো আতপ চাল না থাকে সেখানে আপনি পোর্স ব্যবহার করতে পারবেন। এটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেখুন আমি 1 ঘন্টা পরে আসছি। দেখুন আমার কিন্তু চালগুলো ভিজে গেছে। আমি এখন পরিষ্কার করে নিব। একটা ব্লান্ডার দিয়ে এখন এটাকে পেস্ট করে নিতে হবে। যতটুকু পানি লাগে ঠিক আমি ততটুকু পানি দিলাম। আমার পেস্ট করা শেষ। এখন এটাকে আমি ঢেলে নেব। সবসময় তো মার্কেট থেকে উপটান কিনে ব্যবহার করেন, আজকে বাসায় তৈরি করে দেখুন ম্যাজিকের মতো কাজ হয়। দেখুন এটাকে আপনারা রুম টেম্পারেচারে রেখে 1 থেকে 1.5 মাস রেখে আপনি ব্যবহার করতে পারবেন। আর নিব এখানে হলুদের গুঁড়ো। যদি আপনারা রান্নার হলুদের গুঁড়ো নেন তাহলে এখানে অল্প নেবেন, আর যদি কস্তুরি হলুদের গুঁড়ো নিতে পারেন তাহলে এখানে একটু সামান্য একটু বেশি নিতে হবে। ভালো করে এটা মিক্সড করতে হবে। আর নিব এখানে গোলাপ জল। আমি এখানে রোজ ওয়াটারটা নিলাম। আপনারা যদি আপনাদের ফেস যদি অয়েলি হয় তাহলে আপনারা রোজ ওয়াটার নেবেন, আর যদি ড্রাই হয় তাহলে এখানে আপনারা গরুর দুধটা নেবেন। সে দুধটা নিয়ে ভালো করে মিক্সড করবেন। মিক্সড করার পরে কিভাবে ব্যবহার করবেন আমি এখন এটা আপনাদেরকে বলে দেব। আপনারা কোনো ব্রাশের সাহায্যে অথবা হাত দিয়ে আপনাদের সুবিধার্থে আপনারা এটা মুখের ভিতরে একটু ঘনত্ব করে লাগাবেন। লাগাই এখানে আপনারা 15 থেকে 20 মিনিট পর্যন্ত ওয়েট করবেন। যখন হালকা শুকিয়ে আসবে তখন পানি স্প্রে করে সার্কুলার মোশনে আলতো হাতে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার ফলে আপনার মুখের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, মুখের যে ঝুলে গেছে চামড়াটা সেটা টান টান হবে, আর আপনার ফেসটা হবে সফট। ভালো করে আপনারা ম্যাসেজ করে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এটা ধোয়ার পরে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজিং ব্যবহার করবেন।
ভিডিওটি অবশ্যই আশা করি ভালো লাগছে। দেখেন আমি ইনস্টল ধুয়ে আসছি, তাতেই আমার হাতটা কতটা পরিষ্কার বা ফর্সা লাগতেছে। যখন আপনারা নিয়মিত ব্যবহার করবেন তখন আপনাদের ফেসটা অনেক সফট এবং পরিষ্কার দেখাবে বা আপনি নিজেই বুঝতে পারবেন। এক সপ্তাহ ব্যবহার করলে বুঝতে পারবেন। সপ্তাহে এটা আপনারা দুবার ব্যবহার করলেই হবে, এভাবে ব্যবহার করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করা রইল।